আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব একটি রিয়েল টং দোকানের। তো আমরা এখন সেইখানে যাচ্ছি। রাস্তাটা হচ্ছে এত সুন্দর বলার মতো না। আর টং দোকানগুলো ঠিক একদম এরকম রাস্তার পাশেই, যেখানে হচ্ছে নদী আছে, নদীতে অনেকগুলো নৌকা আছে, তারপর হচ্ছে অনেক গাছপালা। আর এই দিন হচ্ছে আকাশটাও অনেক সুন্দর ছিল। আর টং দোকানটা হচ্ছে ঠিক নদীর উপরে রাস্তার সাথেই। তো এইখানে হচ্ছে টং দোকানের মধ্য থেকে অনেকগুলো নৌকা দেখা যায়, যেখানে হচ্ছে কেউ মাছ ধরে, কেউ কাঁকড়া ধরে। আর সব মিলায় জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। আর এইখানে আমরা হচ্ছে দুধ চা খাচ্ছিলাম, যদিও চা আহামরি টেস্ট না, বাট হচ্ছে জায়গাটার জন্য মূলত এইখানে যাওয়া। আমরা প্রায় যাই এইখানে। জায়গাটা হচ্ছে খুলনা বটিয়াঘাটা।